ডুয়ার্সে প্রধান তিনটে সাফারি পয়েন্ট, একটা গরুমারা যেটা মূর্তিতে, দ্বিতীয়টা চিলাপাতা বা কোদাল বস্তি, আর সবথেকে ফেমাস জলদাপাড়ার জঙ্গল সাফারি, যেটা হাতিতে চেপেও করা যায়, আর তার সঙ্গে অবশ্যই পাবে জিপসিতে চেপে এই সাফারি করার। আগের দুটো ভিডিওতে আমরা মূর্তি ঘুরেছি আর তার সাথে চিলাপাতা ফরেস্ট সাফারি করেছি। আজকের পর্বে জলদাপাড়া ফরেস্ট সাফারি।
আজকে আমাদের ডুয়ার্স ঘোরার তৃতীয় পর্ব। প্রথম দিন আমরা মূর্তিতে ছিলাম, তারপরের দিন আমরা চিলাপাতা ফরেস্ট সাফারি করেছি। আজকের কিন্তু একদম চলে এসেছি জলদাপাড়া ন্যাশনাল পার্কে। এই সাফারিটা একদম আলাদা আর দারুণ অ্যাডভেঞ্চারাস। তো এইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, সঙ্গে বলে দেবো হাতি সাফারি বা এলিফ্যান্ট সাফারি করতে গেলে কোন সময় আসবে, কত খরচা পড়বে, কিভাবে আসবে, পুরো ডিটেলসটা এই ভিডিওতে থাকবে।
আলিপুরদুয়ারের জলদাপাড়া ন্যাশনাল পার্ক, যার পাশে বয়ে চলেছে তোরসা নদী, আর যেখানে সবথেকে বেশি ইন্ডিয়ান ওয়ান হর্নড রাইনো দেখতে পাওয়া যায়, তার মানে এক শিংওয়ালা গন্ডার। আর এর কারণটা হলো এই জঙ্গলে প্রায় দুশো ষোলো কিলোমিটার বিস্তৃত একটা গ্রাস ল্যান্ড রয়েছে, আর এই ঘাসের আমদানির জন্যই গন্ডারের সংখ্যা অনেক বেশি এখানে। একেবারে শুরুর দিকে এই জঙ্গলে তিরিশ থেকে চল্লিশটা গন্ডার দেখতে পাওয়া যেত, আর এখনকার হিসাবে প্রায় তিনশোরও বেশি ওয়ান হর্ন রাইনো দেখতে পাওয়া যায় এই জঙ্গলে। আসামের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের পর দ্বিতীয় স্থানে এই জলদাপাড়া ন্যাশনাল পার্ক, যেখানে সবথেকে বেশি ওয়ান হর্ন রাইনো দেখতে পাওয়া যায়।
তো এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জলদাপাড়া রেঞ্জ অফিস। এখান থেকে কিন্তু তোমাদের এই পাসগুলো কালেক্ট করতে হবে। তার জন্য ভোটার আইডি কার্ড বা যে কোনো আইডি প্রুফের জেরক্স সঙ্গে আনবে, নাহলে ফালতু সময় নষ্ট হবে। তো জেরক্স আমরা করেই এনেছিলাম, তার সঙ্গে একটা ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে। তো চলো কাউন্টারে আগে এগুলো জমা দিই, তারপরে কত খরচা হবে, কীভাবে যাবে, কোন কোন টাইমিং, পুরো ডিটেলস তোমাদেরকে বলবো।
প্রতিটা সাফারির সময় আর নিয়ম একই, আইডি প্রুফ আর জেরক্স দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে করা হবে সাফারি অ্যালট। সিজনের সময় ঠিক টাইম মতো না পৌঁছালে মিসও হয়ে যেতে পারে এই safari. First come and first serve এই মাধ্যমেই বুকিং হয় এখানে।
তো এইবারে বলে দিই যে কত খরচা পড়বে। দেখো আমরা এখান থেকে বিল নিয়ে নিয়েছি, আর এখানে পরিষ্কার করে লেখা রয়েছে কোন সময় কোন সাফারি ছাড়া হয়। তো প্রথম সাফারি সাড়ে পাঁচটা থেকে সাতটা, তারপর সাড়ে সাতটা থেকে নটা, দুটো থেকে তিনটে তিরিশ, আর আমরা যেটা যাচ্ছি চারটে থেকে সাড়ে পাঁচটা। এই চারটে টাইমে কিন্তু সাফারিটা ছাড়ে। আর যদি এলিফ্যান্ট সাফারি করতে যাও, যেটা আমরা ভুল করেছি, সেটা হলো একদম আর্লি মর্নিংয়ে তোমাদেরকে আসতে হবে। আর শুধুমাত্র সকালের তিনটে স্লটে কিন্তু এলিফ্যান্ট সাফারি করা হয়। সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, এক ঘন্টা করে এলিফ্যান্ট সাফারি। খরচাটা তোমাদেরকে একটু পরে বলবো। তো আমরা গাড়ি নাম্বার পেয়ে গেছি, গাড়ি নাম্বার একশো ছিয়ানব্বই। পিছনেই সেই সাফারি যেটা আমরা চিলাপাতাতে গিয়ে যেরকম সাফারি পেয়েছিলাম একই গাড়ি। আর যদিও ইচ্ছা ছিল এলিফ্যান্ট সাফারি করার, কিন্তু এলিফ্যান্ট সাফারি করতে গেলে তার আগের দিনের টিকিট কাটতে হবে। মানে যেহেতু সকাল থেকেই এলিফ্যান্ট সাফারি শুরু হয়ে যায়, তো টিকিটটা কাটতে হবে তার আগের দিন এসে। তো সেটা একটু ভুল হয়ে গেছে, প্রথমবার কিছু মিস্টেক্স থাকে, তো তোমরা মিস্টেক করবে না। যদি এলিফ্যান্ট সাফারি করতে চাও তাহলে অবশ্যই আগের দিন রাত্রেবেলা কিন্তু টিকিট কেটে রাখবে। আর এই জিপ সাফারি করতে গেলে অ্যাভেলেবেল চারটে স্লট, যেটা তোমাদেরকে বলে দিলাম, সেইভাবে তোমরা আসতে পারো। তো চলো গাড়িতে এখন বসা যাক, আর অবশ্যই বলবো কত খরচা পড়েছে আর কীভাবে তোমরা খরচা বাঁচাবে। তো এই হলো আজকের আমাদের সাফারি। লাস্ট টাইম যখন চিলাপাতা গেছিলাম সেটা কিন্তু সকালবেলা ছিল, আর একদম সকালে ছিল না। সেকেন্ড যে স্লটটা সেটা আমরা বুক করেছিলাম, খুব বেশি পশু পাখি দেখতে পাইনি। তো আজকের এক্সপেক্ট করছি, যেহেতু এটা দিনের শেষ সাফারি, তো কিছু হাতি কিছু গন্ডার তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো আজকে সাফারি স্টার্ট করা যাক আর শেয়ার করা যাক এই অ্যাডভেঞ্চারাস জঙ্গল সাফারি।
বুকিং কাউন্টার থেকে টিকিট নিয়ে বসে পড়লাম জিপসিতে। তিন কিলোমিটার মেন রোড দিয়ে যাওয়ার পর সুন্দর একটা গেট, আর এর ভিতর দিয়ে আমরা এগিয়ে চললাম জলদাপাড়ার জঙ্গলের দিকে। তবে হাতি সাফারি আরও জঙ্গলের ভিতর থেকে শুরু করা হয়, আর সেটার অভিজ্ঞতা খুব শীঘ্রই তোমাদের অবশ্যই শেয়ার করব।
তো আমাদের জলদাপাড়া ন্যাশনাল পার্কের সাফারি রাইড শুরু। জঙ্গলের শুরুতেই মানে একদম গেটের মুখেই বেশ কিছু ময়ূর দেখতে পেলাম, আর তারপর আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যাচ্ছি। তবে এই সাফারি ট্রিপটা কিন্তু অনেকটা ভালো বলে মনে হচ্ছে। মানে তোমরা যদি ডুয়ার্সের বেস্ট সাফারি চাও তাহলে আমার মনে হয় জলদাপাড়া ফরেস্ট সাফারিটা ওয়ান অফ the best হতে চলেছে। তো দেখাই যাক এখানে আজকের হাতি দেখতে পাবো কি গন্ডার দেখতে পাবো। ময়ূরের দেখা তো শুরু হয়ে গেছে দুপাশেই, আর এর সাথে আর কি কি চমক আছে তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে শুরুতেই বলেছি যে বেস্ট টাইম হলো আর্লি মর্নিং অর এই সময়টা, মানে চারটে সাফারিটা। আশা করছি এই সাফারিতে তোমরা কেউ হতাশ হবে না।
জলদাপাড়ার ফরেস্টটা অনেকটা আলাদা, চিলাপাতা ফরেস্টের মতন অতটা ঘন নয়। তবে জঙ্গলের শুরু থেকেই দেখতে পাবে প্রচুর ময়ূর, আর তার সাথে সাথে নানা রঙের পাখি। খুব কাছ থেকে হর্নবিলও দেখতে পাবে এখানে। শীতের সময় একটু ফাঁকা ফাঁকা লাগলেও বর্ষার সময় আরও বেশি ঘন আর সবুজ হয়ে ওঠে এই জঙ্গল।
তো এখানে রয়েছে ওয়াচ টাওয়ার, তার পাশে সুন্দর একটা লম্বা সাদা রাস্তা, আর এখানে নদী যেটা রয়েছে নদীটা কিন্তু এখন ড্রাই রয়েছে। একটু বর্ষা হলেই এই জায়গাগুলো পুরো জলে ভরে যাবে, আর তার সঙ্গে সঙ্গে গাছের রংটা পুরোটাই সবুজ হয়ে যাবে। তো আমরা এখন প্রায় জঙ্গলের মাঝামাঝি দিয়ে এগিয়ে যাচ্ছি। রাস্তায় বেশ প্রচুর ময়ূর দেখতে পেয়েছি। এই ফরেস্টের একটা প্রধান অংশ হচ্ছে ময়ূর, তারপরে গন্ডার, তারপরে হাতি। তো প্রচুর ময়ূর রয়েছে এখানে, মানে ময়ূর দেখে মন ভরে যাবে। বেশ বড় ময়ূর পেখম তুলে নাচছে, অনেক দূর থেকে দেখা যাচ্ছিল। আর এখনও যে গন্ডার দূর থেকে দেখতে পেয়েছি, ছোট ছোট দুটো গন্ডার দেখতে পেয়েছি। তবে এখন আস্তে আস্তে সন্ধে হচ্ছে, তো আশা করছি আরও কিছু গন্ডার আমরা এই জঙ্গলে দেখতে পাবো। আর জঙ্গলের অ্যাম্বিয়েন্সটা দারুণ অদ্ভুত, চারিদিকে সবুজ গাছ। যত বর্ষা হবে এই জঙ্গল কিন্তু একেবারেই আরও সবুজ হয়ে উঠবে। তো এখনও অর্ধেক রাস্তা বাকি রয়েছে, আমরা প্রায় ফিফটি পার্সেন্ট কভার করেছি, আরও ফিফটি পার্সেন্ট বাকি রয়েছে।
আর এই জঙ্গলের পাশে যে সাদা সাদা দেখতে পাচ্ছ, দুপাশে প্রচুর শিমুল তুলো পড়ে রয়েছে। দূর থেকে কাগজের মতো লাগছে, কিন্তু এগুলো পুরো শিমুল তুলো। তো অনেক কাছ থেকে আমরা ময়ূর দেখতে পেলাম, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কোনো সাড়া শব্দ নেই, আবার মাথা নিচু করে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আমরা মোটামুটি আধা জঙ্গল সাফারি কমপ্লিট করে ফেলেছি। প্রচুর ময়ূর দেখেছি রাস্তায়, দূর থেকে কিছু গন্ডারও দেখেছি, তার সঙ্গে বাইসন এখন দেখলাম, আর পিছনে ওয়াচ টাওয়ার। এইবারে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলি। ইম্পর্টেন্টের মধ্যে সবথেকে প্রথম খরচা কত। দেখো একটা পুরো যে জিপসি রয়েছে এটার ভাড়া কিন্তু চোদ্দোশো টাকা, তার সঙ্গে সাড়ে তিনশো টাকা গাইড, মানে সব মিলিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা তোমাদের এই জিপসির খরচা। আর এখানে অ্যাডভান্টেজ হলো যদি তোমরা ছজন থাকো, মানে ছজনে যদি শেয়ার করতে পারো তাহলে কিন্তু খরচাটা ইকুয়ালি ডিভাইড হয়ে যাবে। আমরা দুজন ছিলাম, আমি আর পূজা, তার সঙ্গে কিন্তু আরও দুজন আমাদের সঙ্গে অ্যাড অন হয়েছে, যে জন্য আমাদের খরচা কিন্তু অর্ধেক হয়ে গেছে। তবে যেমন সুবিধাও রয়েছে, এটার অসুবিধাও রয়েছে। ছজন বসলে এই ছোট্ট জিপসিতে বসতে খুবই কষ্ট হবে। আর যদি তোমরা ফুল এই ট্রিপটা এনজয় করতে চাও তাহলে যদি বাজেটের অসুবিধা না থাকে দুজনে বা তিনজন আসাটা বেশি ভালো, ম্যাক্সিমাম চারজন। ছজন হলে কিন্তু খুব বেশি ক্রাউডি হয়ে যাবে, আর গাইড সব জায়গায় দাঁড়াবে না তোমাদের কথা মতো, আর ওয়েটও করবে না। তো বেটার হবে দুই থেকে চারজন যদি তোমরা এই জিপসিতে চড়ো। আর এই এলিফ্যান্ট সাফারির টাইমটা তোমাদেরকে বলে দিয়েছে, একদম আর্লি মর্নিংয়ে তোমাদের আসতে হবে। আর্লি মর্নিংয়ে তিনটে শিফটেই কিন্তু এলিফ্যান্ট সাফারি করা যায়। ইভিনিংয়ে কোনো এলিফ্যান্ট সাফারি এখনও পর্যন্ত চালু হয়নি। আর এই এলিফ্যান্ট সাফারির খরচা কত হবে সেটা তোমাদের ভিডিও শেষে অবশ্যই বলবো। তো আমরা দেখো এই জঙ্গলের মধ্যে দিয়ে এসে সামনে একটা হাতি দাঁড় করানো রয়েছে, আর এখানে অনেকগুলো গাড়ি পার্কিংয়ে রয়েছে। তার কারণটা হলো পিছনে প্রচুর বাইসন্স দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখো অনেকগুলো বাইসন এসছে এখানে ঘুরতে। তো এখানে দেখো প্রচুর বাইসন, এটা কিন্তু পোষা ডেফিনেটলি নয়, জঙ্গলি বাইসন সবকটাই ছাড়া রয়েছে। আর হয়তো একটু দেরি করলে এরাও জঙ্গলের মধ্যে চলে যেত। আমরা একদম সঠিক সময় চলে এসেছি বাইসন দেখার জন্য। তো এতক্ষণে আমরা জঙ্গলের প্রায় মাঝামাঝি চলে এসেছি। এখানে পিছনে পিছনে দেখো একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে কিন্তু পিছনে বাইসন দেখা যাচ্ছে, আর সামনে বেশ কিছু গন্ডারও আমরা দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে একটা পোষা হাতি, আর এর পিছনে কিন্তু পুরোটাই জঙ্গল, অনেক বাইসন এখানে পাবে। আর রাস্তার একটা অদ্ভুত জিনিস তোমাদেরকে দেখাই, যখন তোমরা এই সাফারিতে আসবে রাস্তার পাশে পাশে না এরকম তুলো দেখতে পাবে, পুরো রাস্তাটা যেন মনে হয় বরফ পড়ে রয়েছে, পুরো রাস্তাটা একেবারে সাদা, আর এর মাঝে মাঝে রয়েছে প্রচুর ময়ূর এই জঙ্গলের মধ্যে। তো চলো এখান থেকে একটু আগে যাব। এখন আমাদের ফিফটি পার্সেন্ট সাফারি কমপ্লিট হয়েছে, আর বাকি ফিফটি পার্সেন্ট তোমাদেরকে আগে গিয়ে দেখাবো। তো দেখো খুব কাছে না যেতে পারলেও দূর থেকে একটা গন্ডার আমরা দেখতে পাচ্ছি, এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। ঠিক ওয়াচ টাওয়ারের পাশে কিন্তু গন্ডারগুলো আসে। এখানে যেহেতু গ্রাসল্যান্ড রয়েছে, তো সেই ঘাস খেতে কিন্তু এই গন্ডারগুলো এখানে রয়েছে। তো এতক্ষণে আমরা কমপ্লিট করলাম জেপি ওয়াচ টাওয়ার, মানে জলদাপাড়া ওয়াচ টাওয়ার। এর কিন্তু তিনটে আলাদা রেঞ্জ আছে। প্রথমটা জেপি, তারপর হরিণডাঙ্গা, আর সবথেকে শেষে আমরা যাব হলং সল্ট পয়েন্ট। তো এই তিনটেই কিন্তু প্রায় আঠাশ কিলোমিটার জুড়ে, মানে যে সাফারির ডিস্টেন্স সেটা হচ্ছে টোয়েন্টি এইট কিলোমিটার্স। তো আমরা জাস্ট জেপি টাওয়ারটা কমপ্লিট করলাম, এরপরে আরও দুটো পয়েন্ট আছে। তো এর মধ্যেই কিন্তু অনেক গন্ডার দেখলাম, অনেক ময়ূর দেখলাম, বাইসান্স দেখলাম, তবে ক্যামেরায় অতটা ক্যাপচার করতে পারিনি। মেক শিওর তোমরা যখন এই জলদাপাড়ার ট্যুরটা করবে, এই সাফারিটা করবে না, একটা টেলিফোটো লেন্স বা এমন একটা মোবাইল নিয়ে আসবে যেটা ভালো জুম করা যায়, নাহলে কিন্তু মোবাইলে খুব বেশি ক্যাপচার করতে পারবে না আনটিল আনলেস খুব সামনে থেকে তারা দেখা না দেয়। তো আমরা একটা রেঞ্জ পেরিয়ে আরেকটা রেঞ্জের দিকে যাচ্ছি। ঠিক এই পিছনেই কিন্তু আগের বছর যেটা আমরা দেখেছিলাম যে গন্ডারের জন্য গাড়ি উল্টে গেছিলো, এই আগের রেঞ্জে এখানেই হয়েছিল, গন্ডার তাড়া করেছিল যেটা। তারপরে আমরা এখন নেক্সট যে যাচ্ছি হরিণডাঙ্গা রেঞ্জ, আর ওখান থেকে আমরা হলং যে সল্ট পিট রয়েছে সেখানে যাব। তো দুটো আরও রেঞ্জ বাকি রয়েছে। তো এই রেঞ্জটা কিন্তু আগের বছর ভালো ভাইরাল হয়েছিল গন্ডার তাড়া করার জন্য। তো দেখো এই জঙ্গলটা একটু আলাদা, এখানে গ্রাসল্যান্ডটা বেশি। এই যে গ্রাসল্যান্ড দেখতে পাচ্ছ, এই গ্রাসল্যান্ডের জন্যই কিন্তু এখানে গন্ডার আসে এই ঘাসগুলো খাওয়ার জন্য। আর সামনে ওয়াচ টাওয়ারের পাশে আর একটা হাতি দাঁড় করানো রয়েছে। তো এটা হলো হরিণডাঙ্গা পয়েন্ট, আর এখানে কিন্তু একটা হাতি রয়েছে। এই হাতিটা একদমই খোলা রয়েছে, দেখো মাউথের সঙ্গে যাচ্ছে। তবে এখানে গাড়ি থেকে নামা যাবে না, গাড়িতে বসেই তোমাদেরকে এই পয়েন্টটাকে এনজয় করতে হবে। কই তো আমরা হরিণডাঙ্গা ক্রস করে এখন আমাদের লাস্ট পয়েন্টের দিকে যাচ্ছি, যেটা হলং বাংলো। তো হলং বাংলোটা যদিও নেই, সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তার কাছ দিয়ে আমরা অবশ্যই ঘুরে আসবো। রাস্তায় কিন্তু অনেক হরিণও দেখতে পেলাম। তবে একটা জিনিস তোমাদেরকে অবশ্যই বলি, যারা ফটোগ্রাফি ভালোবাসো এখানে এলে একটা টেলিফোটো লেন্স অবশ্যই কিন্তু নিয়ে আসবে, নাহলে দেখতে পাবে কিন্তু সঙ্গে কিছু নিয়ে যেতে পারবে না। এটা আমার মিস হয়ে গেল। একটা জুম লেন্স অবশ্যই ক্যারি করা দরকার। আর মোবাইলের ক্যামেরাতে অত কিন্তু ডিটেলস আসবে না, কারণ জঙ্গলের মধ্যে থেকে পশু পাখিরা উঁকি মারবে, আর তুমি সেগুলো ঠিকঠাক ক্যাপচার না করতে পারলে না ফটোগ্রাফির মজা পাবে না। তো আমরা হলং বাংলোর কাছে এখনও চলে এসেছি, আর এটাই আমাদের লাস্ট পয়েন্ট। তো চলো ঘুরে দেখা যাক এই হলং বাংলোটা। তো এটাই আমাদের লাস্ট পয়েন্ট, এটাই হলং বাংলো। মানে হলং বাংলো যেহেতু নেই, এখানে দেখো যে কালো কালো ছাই দেখতে পাচ্ছ, এখানেই বাংলোটা ছিল, যেটা কিন্তু পুরো একদম ছাই হয়ে গেছে, শুধু কালো ছাইয়ের রংটাই এখানে রয়েছে। বাকি পিছনে একটা নতুন কটেজ রয়েছে, তবে এই কটেজের সেই ফিলটা কিন্তু নেই, আসল যে হলং বাংলো সেটা নষ্ট হয়ে গেছে। আর যে জন্য এখানে আগে প্রচুর গন্ডার আসতো, সামনেই সেই সল্ট পিট যেখানে গন্ডার জল খেতে আসতো, সেই সল্ট পিটে কিন্তু এখন আগের মতো অতটা গন্ডার আসে না। তো আমরা একটু এগিয়ে যাব। তো এইটা হলো হলংয়ের সল্ট পিট, এখানে নুন দিয়ে রাখা হয় যাতে করে গন্ডার জল খেতে আসে আর এখান থেকে গন্ডার দেখা যায়। যখন হলং বাংলোটা মানে ঠিক ছিল, যেখানে বাংলোতে সবাই থাকতে আসতো, এখানে বসে কিন্তু পুরো নেচারটাকে এনজয় করা যেত। এখনও করা যাবে, কিন্তু এখন থাকার কোনো উপায় নেই। আর তার সঙ্গে সঙ্গে গন্ডারেরও দেখা কিন্তু এখন অনেক কমে গেছে আগের থেকে। তাও এই যে ভিউটা, এটা প্যানোরামিক একটা ভিউ বলতে পারো, যেটা বেশ সুন্দর। মাঝখানে বেশ কিছুটা ফাঁকা জায়গা রয়েছে আর তার চারিপাশে মানে পুরো জঙ্গল। তো এই যে ফাঁকা স্পেসটা, এটা কিন্তু যদি অ্যানিমালস আসে খুব সুন্দর লাগবে। আর এর সঙ্গে সঙ্গে এখানে একটা চার্ট তোমরা দেখতে পাবে। দেখো, এই ফরেস্টটাকে সংরক্ষণ করার জন্য অনেকেই প্রাণ দিয়েছেন, তাদের কিন্তু একটা লম্বা লিস্ট করা রয়েছে। তারা কোনো না কোনো এলিফ্যান্ট বা রাইনোর হাতে কিন্তু মারা গেছে, সেই লিস্ট একটা করা রয়েছে। তো এই ফরেস্টটা যতটা সুন্দর লাগে, সবসময় কিন্তু ফরেস্টের রূপ অতটা সুন্দরও হয় না। মানে আমরা ট্যুরিস্ট হিসাবে দেখতে আসি, অবশ্যই আমাদের ভালো লাগে, কিন্তু এটা রক্ষণাবেক্ষণের জন্য অনেক দায়িত্ব নিতে হয়, অনেকের প্রাণও গেছে। তো যাই হোক, আমরা এই ট্রিপটা দারুণ এনজয় করলাম, ওভারঅল দারুণ লেগেছে। একটা জিনিস শুরুতে আমরা স্কিপ করেছিলাম, সেটা হচ্ছে এলিফ্যান্ট সাফারি। শুরুতেই তোমাদেরকে বলেছিলাম এলিফ্যান্ট সাফারি একদম আর্লি মর্নিংয়েই হয়, ইভিনিংয়ে কিন্তু হয় না। তো সেটার জন্য পার হেড হাজার টাকা করে খরচা পড়ে, মানে যতজন এলিফ্যান্টে যাবে তার জন্য পার হেড হাজার টাকা করে খরচা পড়ে। কিন্তু ওটা একটু বেশি অ্যাডভেঞ্চারাস, কারণ আলটিমেটলি হাতির পিঠে চড়তে পারছো। আজকের আমাদের ছোট্ট এই জলদাপাড়া ফরেস্ট সাফারি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো কিছু জানতে চাইলে তোমরা কমেন্ট করতে পারো, তার রিপ্লাই আমি খুব শীঘ্রই দিয়ে দেবো। আর আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে।